গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মহান আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো স্বাগতম আমার নতুন ব্লগে। আজকের ব্লগটা নাম্বার বলবো না, আজকে হচ্ছে রমজানের চতুর্থ দিন। আমি এই কয়দিন কোনো ব্লগ করতে পারিনি, কারণ ব্যস্ত ছিলাম রমজানের জিনিসপত্র নিয়ে, যেই কারণে আমি ব্লগটা দিতে একটু দেরি হচ্ছে। তো আপনারা সকলে আমার ব্লগটা দেখছেন। আজকে হচ্ছে চতুর্থ রমজান। পয়লা রমজানে ছিল পিরানে পীর দস্তগীর জন্মদিন, তৃতীয় রমজানে ছিল মা ফাতেমার জন্মদিন, আজকে হচ্ছে চতুর্থ রমজান। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি আমার বন্ধুর সাথে, সেটা আমি পরে বলবো এটা কি। এখন আমি যাচ্ছি একটু অফিসে মতিঝিলে, তো এখানে একটা দরকারি কাজ আছে, দরকারি কাজে আমি যাব, তার সাথে একটা ব্লগ হয়ে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা বলবো না। আজকের ওয়েদারটা সবচেয়ে সুন্দর একটা ওয়েদার, দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা, আকাশে প্লেন যাচ্ছে। তো আমার ইন্টারভিউ দেওয়া শেষ, এখন আমি একটা বাক্স আছে, সে বাক্সটা নিয়ে আমি এখন অফিসে যাব। এই দেখতে পাচ্ছেন, নামটা দেখাবো না কারণ এটা নিষেধ, নাম দেখানো যাবে না। এই যে এটা নিয়ে আমি এখন অফিসে যাব। তো গাইস, তো এখন আমরা রেল লাইনে আছি, রেল লাইনে এখন পার হবো, পার হওয়ার পর একটা রিক্সা নিব। দেখতে পাচ্ছেন রেল লাইনটা কত খালি, এখন কোনো মানুষ নেই, যেহেতু দুপুরবেলা, কিছুক্ষণ পর আজান দিবে। ওইদিকে রেল স্টেশন। এখন আমরা পকেট গেটটা পার হওয়ার পর আমরা রিক্সা নিয়ে উঠবো।
আলহামদুলিল্লাহ, আমরা বসে পড়েছি রিক্সার মধ্যে। দেখতে পাচ্ছেন কত দ্রুত গতিতে রিক্সাটি চলছে। এখন সামনে ঢাল আছে, ঢালে মনে হয় জ্যাম হবে, কারণ ট্রেন আসছে। এখন সকল গাড়িগুলো দেখতে পাচ্ছেন থেমে গিয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন একটা বক্স গাড়ি থেমে গিয়েছে, আর এদিক দিয়ে সিগন্যাল দিচ্ছে যে কোনো সময়ের মধ্যে ট্রেন আসতে পারে। আর আমি এখানে বাক্সটি নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছেন সকল গাড়িগুলো এসে এখানেই থেমে যাচ্ছে, আপনারা সকলে দেখছেন। সিগন্যালের পর সিগন্যাল দিচ্ছে, দেখতে পাচ্ছেন পিছন দিক দিয়ে ট্রেন যাচ্ছে। এই ট্রেনটা যাবে নারায়ণগঞ্জের সকল যাত্রীগুলোকে নিয়ে। ট্রেনটা যাওয়ার পর জ্যামটা ছেড়ে দিবে, সেই জন্য অপেক্ষাতে আমরা এখনো বসে আছি। সো জ্যাম যেতে না যেতে আবার দয়াগঞ্জতে আমরা জ্যামের মধ্যে আটকে আছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমি বসে আছি, দুই দিকে সিগন্যাল ছেড়ে দিয়েছে, যে কোনো সময় এই দয়াগঞ্জের এটা জ্যাম ছেড়ে দিবে। এখন জ্যাম ছেড়ে দিয়েছে। আমি খুব সুন্দর করে এখানে বসে আছি বাক্সটা নিয়ে, যদি পড়ে যায় তাহলে আমার অবস্থা একবারে কাহিল হয়ে যাবে। এদিক দিয়ে যাচ্ছি আমরা সকলে দেখতে পাচ্ছেন ওই কাভার ভ্যানটা দেখেছিলেন, এখন ওই কাভার ভ্যানটা সামনে আছে। এদিক দিয়েও জ্যাম লেগেছে, আস্তে আস্তে করে গাড়িগুলো যাচ্ছে। আর রাস্তাটা খুব সুন্দর দেখাচ্ছে, যেহেতু রোদ পড়েছে আর রোদের মধ্যে আমার বাতাসের কারণে আমার চুলগুলো একবারে এলোমেলো হয়ে গিয়েছে। সূর্য আমার মাথার উপরে, যেহেতু আমি রোজা রেখেছি আর রোজা নিয়ে আমি কথা বলতে পারিনি, সেহেতু আমি ভয়েস ওভার করছি। এত দূর জ্যামগুলো অতিক্রম করে আমরা এখন রাজধানী মার্কেটের সামনে এসে গিয়েছি। যেহেতু রমজান মাস, আপনারা সকলে জানেন যে এখন মার্কেটের মধ্যে প্রচণ্ড ভিড় হবে, আর ভিড়ের মধ্যে মানুষ মার্কেট করবে। দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, এর ওভারব্রিজ দিয়েও গাড়ি চলাচল করে। আর সামনে অনেক জ্যাম, এই জ্যামের কারণে আমরা আস্তে আস্তে যাচ্ছি, কারণ জোরে যাওয়া ভালো না। সো 10 মিনিট পর জ্যামে থাকার পর এখন রিক্সাটা খুব দ্রুত সহকারে এগিয়ে যাচ্ছে। শুধু রাস্তাটা না ভাঙা থাকলে হলো, যদি রাস্তাটা ভাঙা থাকে তাহলে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে চ্যাপ্টা হয়ে যেতে পারে, কেননা জীবনের মায়া আছে। এ জীবনটা একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না, সেহেতু সকলে নিজের যত্ন নেওয়া শুরু করুন। সামনে হচ্ছে শাপলা চত্বর, কিন্তু আমরা শাপলা চত্বর দেখাতে পারবো যদি পোস্টার না থাকে, আর যদি পোস্টার থাকে তাহলে দেখাতে পারবো না। আর আপনারা সকলে দেখতে পাচ্ছেন রাস্তায় গাড়ি চলছে, আর এই গাড়ি চলার সাথে সাথে এদিক দিয়ে ভাঙ্গা রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে ব্যাংক আছে, ব্যাংকের অফিস আছে, যারা কর্মজীবী তারা এখানে কাজ করে অফিসে। এখানে সকল অফিসের গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আর ওই দূর দিয়ে দেখা যাচ্ছে মার্কেট বা হোটেল। আমরা ঢালটা পেরোনোর পর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নটরডেম কলেজ ও ভার্সিটি। এই ভার্সিটিতে আমার অনেক সময় আসা যাওয়া হয়, কারণ এদিক দিয়ে যখন মতিঝিলে আমি আসা যাওয়া করি অফিসে, তখন এদিক দিয়ে সচরাচর আসা হয়। এদিকের গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর যারা আপনারা সকলে আছে গাছ কেটে ফেলেন, এটা কিন্তু ঠিক না। পরিবেশটা সুন্দর রাখার জন্য একটাই যত, সেটা হচ্ছে গাছ। আর গাছ যদি না থাকে তাহলে পরিবেশটা সুন্দর থাকে না। দেখতে পাচ্ছেন গাছটা। আর সামনে হচ্ছে নটরডেম কলেজ, এখানে ছাত্রছাত্রীরা আলাদাভাবে পড়ে। দেখতেই পাচ্ছেন সকলে কত সুন্দর একটি কলেজ। তো বেশি কথা না বলে আমি অফিসের মধ্যে এসে বসে আছি। দেখতে পাচ্ছেন আমি লিফটের ভিডিওটা দেখাতে পারতাম কিন্তু দেখাইনি, কারণ অনেক কর্মজীবীরা ছিল, অনেক ভিড় ছিল, আর এর মধ্যে ভিডিও করা তো সম্ভব না, যার কারণে আমি অফিসের কেবিনে বসে ভিডিওটা করছি। এখানে বসে আছি, দেখছেন। বসে বসে ভাবছি আমি কি করিলে ভালো হয়, করিলে কি ভালো হবে না করিলে ভালো নয়। সকলে দেখতে পাচ্ছেন অফিসের মধ্যে বসে আছি, পিয়ন তার মতো এটা মুছছে যেটা আমি নিয়ে আসছিলাম। এখানে এখনও কর্মজীবীরা আসেনি, কারণ তারা খেতে গিয়েছিল। আর নামাজের সময় কি আর বলবো। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমার চেহারাটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, আর শুকায়নি, রোজা রেখেছি যার কারণে আমার চেহারাটা এরকম শুকিয়ে গিয়েছে। তারপরও রোজা রাখা ভালো, শরীরের জন্য সবচেয়ে ভালো।
আচ্ছা, আমার সাথে দেখা করে।
ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ, বাবা 14 তারিখ পর্যন্ত গেলে পাবা, এরপরে আর পাবা না, এটা উঠে দেবে।
বসে বসে ভাবছিলাম কি করব, তার কারণে আমি কম্পিউটার টেবিলে বসে গিয়েছি। দেখতে পাচ্ছেন সকলে কিবোর্ড, আর এই অফিসের কম্পিউটার টেবিলে যখনই আমি আসি এক্সেলের কাজগুলো করে দিই, হিসাবের যখন অফিসের হিসাবের কিছু কাজ লাগে সেগুলো আমি করে দিই, তাহলে আর যারা যারা আছে অফিসের মধ্যে তাদের জন্য সবচেয়ে সহজ হয়। আর আমি এগুলো করে তারপর আমি চলে যাই।
সো গাইস, তো কিছুক্ষণ আগে আজান দিল, তো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি অফিসের মধ্যে। ওই সাইডে দেখতে পাচ্ছি একজন নামাজ আদায় করছে।
পবিত্র মাহে রমজানের চারটা দেখতে পাচ্ছেন, রহমতের মাগফিরাতের নাজাতের 10 দিন মাহে রমজানের। এখানে রমজানের দোয়াও দেওয়া আছে। এটি আমি দেখে আপনাদের সকলকে দেখাচ্ছি। খুব সুন্দর একটি চার্ট পোস্টার। পোস্টারটা দেখানো শেষে আমি জানলার সামনে দাঁড়িয়ে আছিলাম, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সকলকে ভাবছিলাম যে জানলা দিয়ে যে বাড়িগুলো দেখা যায় সে বাড়িগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট বাড়ি, দূরের অফিসগুলো দেখতে পাচ্ছেন, মসজিদ আছে, আর ওই সাইড দিয়ে একটা জিনিস আছে সেটা আপনাদের সকলকে একটু পরেই দেখাবো। দেখতে পাচ্ছেন বাড়ির কাজগুলো করছে, আর কত ছোট ছোট বাড়ি, বাড়ির ছাদের মধ্যে কি লাগানো আছে, ফল বাগান। এদিক দিয়ে দেখতে দেখতে একটা জিনিস দেখে পেলাম, সেটা হচ্ছে বাংলাদেশের পতাকা। আপনারা সকলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকাটা খুব সুন্দরভাবে উঠছে, কে জানি ছাদের মধ্যে লাগিয়ে চারিদিকে দেখছেন। এটা হচ্ছে বাবে রহমত দেনবাগ শরীফ। এখানে অনেকে ভণ্ড বলে, আবার হালাল কি বলবো কিছু বলার। লিফটের সামনে এসে গিয়েছি, এখন নামবো, নামার পর আপনাদের সকলকে বাইরের পরিবেশ দেখাবো। সো আমি বাইরে এসে পড়েছি, এতক্ষণ আমি অফিসে ছিলাম, এখন আপনাদের সকলকে রমজানের যে বাজারগুলো আছে সেগুলো দেখাবো। এখন আমি সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত তরমুজ, এগুলো কেজিতে বিক্রি করে, ওই ফেরাউনের মতো অভ্যাস, আর কি বলবো কিছু বলার নেই। তো এখন আমরা সামনে যাব, সামনে গিয়ে আপনাদের সকলকে দেখাবো। দেখতে পাচ্ছেন দূরে ফলের দোকান, কমলা, আপেল, আঙ্গুর, আনার, ড্রাগন ফল সব কিছুই এদিকে আছে। যেহেতু এটা হচ্ছে ফকিরাপুল কাঁচা বাজার, আর এটা হচ্ছে দুপুরের সময়, আর দুপুরের সময় আমি সামনে যাচ্ছি। এদিকে বিভিন্ন রকমের ফল আছে যা আপনারা দেখেও শেষ করতে পারবেন না। আর একটু সামনে যাওয়ার পর আমাদের চোখে যেটা পড়লো, আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে বাহিরে এখানে স্যান্ডেলের দোকান দেখতে পাচ্ছেন। এই স্যান্ডেলের দোকানে মানুষজন সন্ধ্যার পর যারা কর্মজীবী তারা এখানে এসে যারা যারা দরকার এখান থেকে কেনাকাটি করে, কেনাকাটা করার পর এদিক থেকে সব কিছু নিয়ে যায়, কারণ এখানে দামটা খুব কমে, আর কমের ভিতরে সকলে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন রাস্তার জ্যাম, আর এদিক দিয়ে আমরা হাঁটাচলা করছি।
আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে কাঁচা বাজার, ফকিরাপুল কাঁচা বাজার। এখানে যারা আছে সকলে এখান থেকে ভালো ভালো টাটকা সবজি, ফল মূল যা আছে, শাকসবজি, মাছ, মাংস এখান থেকে কেনাকাটি করে। এখানে আমরা ভিডিও করছিলাম, এখানে তো সকলেই এসে ভিডিও করে, যার কারণে আমাদের কোনো সমস্যা হয়নি ভিডিও করতে। আর এখানে সবজির দামগুলো অনেক, যারাই এখানে আসবেন আপনারা সকলে বুঝতে পারবেন যে এখানকার সবজির দামগুলো কত। আর রোজা রেখেছি, রোজা রাখার পর বেশি কথা বলতে ভালো লাগছে না। তারপর আপনারা ভিডিওতে দেখে নিন, এখানে অনেক কিছুই আছে। ব্রোকলি আছে, বেগুন আছে, টমেটো আছে, লাউ আছে, পেঁপে আছে, আলু আছে, মরিচ আছে, বোম্বাই মরিচ আছে, মিষ্টি কুমড়া, গাজর, বলতে গেলে সব কিছু এখানে আছে। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা এখানে অফিসে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে অফিসের ভিতরে নামাজ আদায় করছে দুপুরের, যেহেতু নামাজ তো বাদ দেওয়া যাবে না, নামাজ সকলের জন্যই ফরজ। আর এখানে আমি বসে আছি, এখানে নামাজটা দেখছি আর বসে বসে দেখছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করছি। আমার তো ভালো লাগছে না যেহেতু রোজা রেখেছি, আর এই কথাটা আমি বললাম কিভাবে বলার মতো না। আর এদিকে দেখতে পাচ্ছেন অফিস থেকে একটি বই দিয়েছে আমাকে। এখানে যারা যারা ডিরেক্টর, এখানে কর্মজীবী, যারা মালিক অফিসের, এখানেই সবগুলোর ছবি দেওয়া আছে। সেটা আমি বাসায় গিয়ে দেখতে পারবো, বাসায় গিয়ে এটা আমি পুরোপুরি পড়বো, পড়ে জানার চেষ্টা করব। সো আমি বাসায় গিয়ে এটা ভালোভাবে পড়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই বইটি। আর এখানে বইটি রাখার পর এখানে আমি ক্যালকুলেটারে ক্যালকুলেট করছিলাম যে এখানে যদি আমি 3000 টাকা আমি জমাই তাহলে আর বাকি 2000 টাকা যোগ করলে কত হতে পারে, সেটা এখন ক্যালকুলেটারে আমি ক্যালকুলেট করছিলাম। তো এখানে বের হয়েছে 5000 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। অনেকে আছেন ইফতারির সময় ইফতারি খেয়ে ফেলেন বিসমিল্লাহ করে, কিন্তু ইফতারির দোয়াটা জানেন না। এখানে ইফতারি দোয়াটা দেওয়া হলো, সকলে দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা মুখস্থ করবেন, কারণ এটা দরকার ইফতারির দোয়াটা।
সো এতক্ষণ অফিসে ছিলাম, কিছু কাজকর্ম করলাম, আপু সাহায্য করে দিলাম। আর এই যে অফিসে একটা বই নিলাম পড়ার জন্য দিয়েছে, যেহেতু অফিসে মাঝে মধ্যে আসা যাওয়া করি দরকারি কাজ। এখন আমি চলে যাচ্ছি। এতক্ষণ ছিলাম দুপুর পর্যন্ত, কিছুক্ষণ পর বিকাল হয়ে যাবে। এর সামনে দাঁড়িয়ে আছি, যে কোনো সময় আসলে তারপর চলে যাব।
তৎক্ষণাৎ সাথে সাথে আমি রিক্সা ঠিক করে ফেলি, রিক্সাতে বসে আছি, কারণ আমার বেশি সময় নেই। বিকাল হলে আমার ইফতারির জন্য সেগুলো রেডি করতে হবে, আর বাসার মধ্যে ইফতারিগুলো আমিই সাজাই, সেহেতু আমার এখন তাড়াতাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে। এখন আমি মতিঝিল দিয়ে যাওয়ার চেষ্টা করছি শর্ট রাস্তা দিয়ে। তো যেতে যেতে অনেকটা দূরে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন রাজধানী মার্কেট। এই মার্কেটে অনেকেই মার্কেটিং করে, তো যাওয়ার সময় দেখাতে পারিনি, এখন আমি আসার সময় দেখাচ্ছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখানে এখনই মার্কেট করা শুরু করে দিয়েছে সকলে।
এখন আমরা রেল লাইনের সামনে আছি। এতক্ষণ ভয়েস ওভারিং করলাম, আপনারা সকলে দেখলেন। এখন আমরা ওদিকে যাবো, ওদিকে ইফতারির বাজার বসেছে, দেখি বসেছে কিনা, না হলে বিকালবেলা যাবো।
তো অফিস থেকে আসার পরে তারপর আমি আর কোনো কিছু করতে পারিনি, আমি একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু রোজা রেখেছি। আর রোজা রাখার পর এত খারাপ লাগে, রোজায় ধরেছিল, কিছু বলার মতো ছিল না। তো এখন বসে আছি, বিকালের আজান দিয়েছে। এখন আমি আপনাদের সকলকে আমাদের এলাকার দোকানে ইফতারি কিনা বেচা করছে সেগুলো আপনাদের সকলকে দেখাবো। তো এখন যাবো আমি। এখন খারাপ লাগছে, তারপরও কিছু করার নেই, রোজা রাখতে হবে। রোজাটা রাখা সবচেয়ে ভালো, শরীরে রোগ থাকলে রোগ চলে যায়, মন ভালো থাকে, সমস্যা থাকে না আর।
বিকাল হয়ে গিয়েছিল, তখন আমি হাঁটতে হাঁটতে আমাদের এলাকার ইফতারি বাজারে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ইফতারি বাজারের মধ্যে অনেকগুলো ইফতারি বিক্রি করছে, সকলে আমাকে দেখে চিনে, যার কারণে সকলে হাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে ইফতারি যত রকম জিনিসপত্র আছে সেগুলো এখানে বিক্রি করে। আর এদিকে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সহকারে সব কিছুই আছে। 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে। এদিকে বিক্রি করে নান রুটি সহকারে। এখানে অনেকে একটু খারাপ মাইন্ডে নিয়েছিল, কারণ অনেকে ভিডিওতে আসতে চায় না, অনেকে ভিডিওতে আসে। আর ভেবেছিল, আমি পরিচয় দিয়েছিলাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি আমার ভিডিওগুলো আপলোড করি। তো আপনারা সকলে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ভাইটা সরে গিয়েছে ক্যামেরা দেখার সাথে সাথে। এদিকে আমি যারা যারা আছেন সকলে আসবেন ইফতারি কেনার জন্য। সো এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকটার মধ্যে অনেক নতুন নতুন আইটেম এসেছে। সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন জিলাপি, যার চোখে মুখে একবারে জল এসে পড়ে জিলাপি দেখলে। তো জিলাপি অনেকে আছে মুড়ি দিয়ে খায়, আবার অনেকে বরিন্দা খায় মুড়ি দিয়ে, আবার অনেকে আছে হালিম দিয়ে খায়। দেখতে পাচ্ছেন মুড়ির প্যাকেট। ইনি ভিডিও করতে বলেছিলেন, যার জন্য তাহার ভিডিও করলাম। সো গাইস, তো আমি ইফতারি কিনে এখন আমি যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই হাতে ইফতারি, যার কারণে ভিডিও করতে পারছি না।
আমরা ইফতারির বাজারে গিয়েছিলাম, আপনাদের সকলকে যতটুকু পারলাম দেখালাম, আপনারা সকলে দেখেছেন। আর আপনাদের সকলের আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। যেহেতু রোজা রেখেছি আর ভালো লাগছে না, আর তারাবি নামাজ পড়তে যেতে হবে,
আবার রমজানের জন্য এগুলো গোছাতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দাড়ি রেখেছিলাম, আমার বন্ধুর সাথে চ্যালেঞ্জ করেছিলাম যে এই রমজানের এক মাস আমি কোনো দাড়ি কাটবো না, দাড়ি বড় রাখবো, দেখবো কার দাড়িটা কত সুন্দর হয়। তো বেশি কথা বলবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা রোজা রেখেছে ক্ষুধার্তকে খাওয়ান, গরিবদের সাহায্য করুন। গরিবদের সাহায্য করা মানে হজে আকবর, হজ করার চেয়ে বড় হজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।